নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি যদি মরেও যান তাহলে বছরে এই ভুল করবেন না। নতুন বছর দু হাজার চব্বিশ সারা জীবন ভিখারির মতো ভিক্ষা করবেন আপনি। নতুন বছর দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে এই বছরটি? এই বছরটিতে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, আপনাদের সাংসারিক জীবন কেমন যাবে, আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি নতুন বছর দু হাজার চব্বিশ এই বছর আপনাকে বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হতে বাধ্য হবে। সারা বছর দৈনিক কৈলাস ভোগ করতে হবে। নানান কারণে আপনাদের মানসিক শান্তিতে বিঘ্নিত ঘটতে পারে। আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় রাখা কঠিন হয়ে পড়বে এই সারা বছর। আয় মন্দ হবে না, কিন্তু আপনাদের ব্যয় হবে প্রচুর, সুতরাং সঞ্চয়ের আশা অল্প। একাধিকবার আপনাকে ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। ন্যায্য প্রাপ্ত থেকে বঞ্চিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। কুম্ভ রাশি এই বছর আপনার প্রাপ্য সম্পত্তি নিয়ে সর্বজন বর্গের সঙ্গে বিরোধ, এমনকি মামলা মোকদ্দমায় লিপ্ত হয়ে পড়তে পারেন। ভ্রাতা ভগ্নীর সঙ্গে সম্পর্কের চিড় ধরা অসম্ভব নয়। মা বাবার সঙ্গে স্বাস্থ্যের অবনতির লক্ষ্য স্পষ্ট করে দেখতে পাবেন। কুম্ভ রাশি দু হাজার চব্বিশ আপনার পিতৃ বিনিয়োগ সম্ভব দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে শান্তিভঙ্গের আশঙ্কা থাকলেও বিচ্ছেদের আশঙ্কা নেই। বছরের প্রথম ভাগে অবিবাহিতদের জন্য বিবাহের ভালো যোগাযোগ আসতে চলেছে। এই বছরটিতে আপনাদের ঠিক হয়ে থাকা কোনো বিবাহের সম্পর্ক ভেঙে যেতে পারে। নতুন বন্ধু লাভের যোগ্য দেখতে পাবেন। তেমন রয়েছে একাধিক পুরনো বন্ধুর সঙ্গে তিক্ততা সৃষ্টি বা যোগাযোগ হারানোর আশঙ্কাও দেখা যাচ্ছে। কুম্ভ রাশি এই বছরটিতে আপনাদের কোনো বন্ধুর দ্বারা অনিষ্ট আশঙ্কা প্রবল। সন্তানের আচরণে সামান্য স্বেচ্ছাচারিতার চিন্তা ও দুঃখের কারণ হলেও তা স্থানীয়ভাবে থাকবে না, বরং এটি সন্তানের কৃতিত্বের মুখ উজ্জ্বল হবে। আত্মীয়বর্গের মধ্যে একাধিক শত্রু সৃষ্টির বিষয়ে চিন্তার কারণ হয়ে পড়তে পারে। কুম্ভ রাশি, এই বছরটিতে আপনার ধর্মাচরণে সচেষ্টে হয়েও মানসিক চঞ্চলতার কারণে সুফল লাভের আশা অল্প থাকবে। একাধিক স্বার্থপরতা, রুট স্বভাব ও সচ্ছন্নতা আপনার চেষ্টা প্রভৃতি দোষ পরিত্যাগ করলে কর্মে আশারিক্ত সাফল্য পেতে পারে। পদমর্যাদা বৃদ্ধি ও অর্থগামন বৃদ্ধির সুযোগ লাভ হতে পারে। এই বছরে আপনাদের আয় হবে ভালো। লটারিতে অর্থপ্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে। পাওনা আদায় অশান্তি বৃদ্ধি হলেও টাকা পেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। ব্যবসার ক্ষেত্রে কোনো অপবাদ জুটতে পারে। কুম্ভ রাশি, নতুন বছর দু হাজার চব্বিশ বছরটিতে পরিবারের চাপ লেগে থাকবে। দাম্পত্য জীবনে মৌনমলিন্য বাড়তে পারে। গুরুজনের সঙ্গে মতের অমিল হতে পারে। বিভিন্ন কারণে আপনাদের মানসিক চাপ বাড়তে পারে। বছরটিতে বাইরের কোনো মহিলা বা পুরুষের সঙ্গে নতুন সম্পর্ক জড়িয়ে পড়তে পারে। ভালো কোনো সম্পর্কে শত্রুতার কারণে নষ্ট হতে পারে। প্রেমের ক্ষেত্রে বিবাদ হলেও তা মিটে যাবে। এই বছরটিতে আপনার কর্মস্থানে ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। খুব সতর্ক থাকতে হবে। ব্যবসায় লাভের পরিমাণ বাড়তে পারে। কর্মসূত্র একটু দূরে থাকাই ভালো হবে। চাকরির স্থানে অশান্তি থেকে মুক্তি পেতে পারেন। কুম্ভ রাশি, দু হাজার চব্বিশ বছরটিতে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। এই বছরটিতে আপনার শত্রুর সঙ্গে কোনো বিবাদ আইনি পর্যন্ত যেতে পারে। অন্যের কাজের চাপ আপনি নেবেন না, না হলে আপনাকে নৈরাশ হতে হবে। এবছর দীর্ঘদিনের পুরনো কোনো রোগ থেকে মুক্তি পেতে পারেন। ধনভাব অতিশয় শুভ হবে। অর্থ উপার্জন খুব ভালো হবে। ব্যয় হবে বেশি, সুতরাং আপনাদের সঞ্চয় অল্প হবে। চাকরিরত ব্যক্তিদের জন্য পদমর্যাদা বৃদ্ধি পেতে পারে। অর্থগম্য বৃদ্ধি, বিদেশ গমন, সুনাম বৃদ্ধির যোগ্য হতে পারে। ব্যবসায়ীদের পক্ষে এবছর সুবর্ণ সুযোগ লাভ হতে পারে। রপ্তানি ও ব্যবসায় অধিক উন্নতি লাভের যোগ্য দেখা যাচ্ছে। কুম্ভ রাশি দু হাজার চব্বিশ মাঝে মাঝে আপনার দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে, তবে স্থানীয় বা কোনো দেশিক লোকের সঙ্গে আপনার কোনো বিবাদ হবে না। পরীক্ষায় রথালিতে সাফল্য পেতে পারেন। সন্তানের জন্য আপনার কৃতিত্বে গর্ববোধ করতে পারবেন। সন্তানের স্বাস্থ্যের প্রতি নজর রাখা দরকার। কুম্ভ রাশি এই বছরটিতে আপনার ভ্রাতা ও ভাগ্নীদের সঙ্গে একটু অস্বভাবের জন্য সম্মানের বিরোধিতা যোগ্য রয়েছে, কিন্তু সংযত থাকলে এইসব সমস্যা থেকে মুক্তি থাকা সম্ভব হতে পারে। পিতার জন্য স্বাস্থ্যহানি, বিশেষত মাতার অসুস্থতা আপনার দুশ্চিন্তার কারণ হতে পারে। বন্ধুবর্গের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। প্রবল শত্রুজয়ীর যোগ্য দেখা যাচ্ছে। শত্রুর দ্বারা অনিষ্ট আশঙ্কা নেই বলায় চলে। ধর্মের কাজে বিঘ্নিত সৃষ্টি হতে পারে। বছরের শেষের ভাগে ধর্মাচরণে আপনার মতি স্থির হবে বলে মনে হয়। সদ্গুরু লাভের যোগ্য দেখা যাচ্ছে। কুম্ভ রাশি এই বছরটিতে প্রচুর অর্থ ব্যয়ের সম্ভাবনাও দেখা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে অর্থ চিন্তা থাকবে। বাড়তি কোনো ব্যবসা না করাই ভালো হবে। পাওনা অর্থ আদায় হতে পারে, তবে দিনগুলিতে পারিবারিক পরিসরের ক্ষেত্রে বিশেষ চিন্তা বৃদ্ধি পেতে পারে। অন্যথা সকলের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। পরিবারের সকলের মন জয় করতে সক্ষম হবে। পরিবারের দায়িত্ব বৃদ্ধি পাবে। নতুন কোনো সম্পর্ক থেকে ভালো যোগাযোগ হতে পারে। প্রেমের ক্ষেত্রে চিন্তা বৃদ্ধি পেতে পারে। বিবাহ সংক্রান্ত যোগাযোগ আসতে পারে। পুরনো কোনো সম্পর্ক উন্নতির যোগ্য দেখতে পাবেন। জীবিকার বিষয়ে মনোযোগ দিতে হবে। ব্যবসায় একটু আয় বৃদ্ধি পেতে পারে, তবে চাকরির স্থানে কোনো ভালো যোগাযোগ আসতে চলেছে আপনাদের। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা jai maa bolla kali নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।